প্রিয় মুসলিম ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম পবিত্র কোরআন বানান করে করে কিভাবে রিডিং পড়া যায় ইনশাআল্লাহ। আসুন, যারা পবিত্র কোরআন শিখতে চাচ্ছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. سورة القارعة. بسم الله الرحمن الرحيم. القارعة. হামজা লাম জবর আল, কফ আলিফ জবর ক, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, তাই রা জের রি, আইন জবর আ, আইন এটা গলা চেপে উচ্চারিত হয়, তা পেশ তু, আল কারিআতু, মাল কারিআতু, মাল মিম লাম জবর মাল, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ আসছে তাই রাজের রি, আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু, ওয়ামা আদরাকা মাল কারিআতু, ওয়ামা ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এখানে তিন আলিফ টান হবে। ওয়ামা আদরাকা, হামজা দাল জবর আদে, এটি হবে কলকলা। হরফ পাঁচটি, কলকলার হরফ পাঁচটি হবে কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফের উপরে জজম থাকলে কলকলা হবে, অর্থাৎ আদে, ঈদে, উদে একটি প্রতিধ্বনি হবে। হামসা দাল জবর আদে, র খারা জবর র, র এক আলিফ টান হবে। রর উপরে খাড়া জবর, তাই কাফ জবর কা, আদে রা কা, মাল, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, রা জের রি, ক এক আলিফ টান হবে। আইন জবর আ, তা পেশ তু, ওয়ামা আদরাকা মাল কারিআতু। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুসি। ইয়াউমা, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউ মা, ইয়াকুনুন নাসু, ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু, এক আলিফ টান হবে। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে, তাই নুন নুন পেশ নুন, নুন ওয়াজিব গুন্না হবে। মিম অথবা নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ আসছে, তাই সিন পেশ সু। ইয়াকুনুন নাসু। এটি হবে কাল, এই আলিফটি বাদ হবে, কাফটা লামকে ধরছে। কাল ফারাশিল, কাফ লাম জবর কাল, ফা জবর ফা, কাল ফা, র আলিফ জবর র, এক আলিফ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ আসছে, তাই শিন লাম জের শিল, কাল ফারাশিল মাবে সুসি, মিম বা জবর মাবে, এটি কলকলা হবে, বার উপরে জজম থাই। সা ওয়াও পেশ সু, সা উচ্চারণ এটি নরম হয়, জিহবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম হবে, পাশাপাশি সু টান হবে। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে, তাই সাজের সি। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুসি ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশি।
ওয়াতাকুনুল, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, কাফ ওয়াও পেশ কু, এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে তাই নুল, নুন লাম পেশ নুল, ওয়াতাকুনুল জিবালু, জিম জের জি, বা আলিফ জবর বা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ তাই লাম পেশ লু, জি বালু, কাফ লাম জবর কাল, আইন হাজির ইহ, কাল ইহ, নুন লাম জের নীল, কাল ইহ নীল, মাংফুশি, মিম নুন জবর মাং, এটি ইকফা গুণ্য হবে। নুনে সাকিনের বামে ইকফার হরফ ফা আসছে তাই ফা ওয়াও পেশ ফু, এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে তাই শিন জের she, ওয়াতাকুনুল জিবালু কালফারা কাল ইহনিল মাংফুশি। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ফাআম্মা, ফা জবর ফা, হামজা মিম জবর আম, ওয়াজিব গুন্না হবে, মিমের উপরে তাসদিদ তাই মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ আসছে তাই ফা আম মা মাং সাকুলাত, মিম নুন জবর মাং, ইকফা গুন্না হবে, নুনে সাকিনের বামে ইখফার হরফ সা আসছে তাই সাকুলাত, সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত, মাওয়াজিনুহু, মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ আসছে তাই জা ইয়া জের জি, এক আলিফ টান হবে, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে তাই নুন পেশ নু, হা উল্টা পেশ হু, এক আলিফ টান, হার উপরে উল্টা পেশ তাই মাওয়াজিনুহু। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াতিন। ফাহুয়া, ফা জবর ফা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া ফি, ফা ইয়া জের ফি, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া আসছে তাই। ঈশাতির, আইন ইয়া জের ই, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া আসছে তাই। শিন জবর শা, তা র জের তির, ঈশাতির রাদিয়াতিন, র আলিফ জবর র, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। দদ জের দি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, রাদিয়াতিন। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াতিন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। ওয়া আম্মা, ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়াজিব গুন্না হবে, মিমের উপরে তাসদিদ তাই। মিম আলিফ জবর মা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ। ওয়া আম্মা মান, মিম নুন জবর মান, খফাত, খফা জবর খফা, তা জবর ফাত, খফাত মাওয়াজিনুহু, মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মাওয়া, জা ইয়া জের জি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়াতুন। ফাউম্মুহু, ফা জবর ফা, হামজা মিম পেশ উম, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, ফা উম্মুহু। উম ওয়াজিব গুণ হবে, হু একালিফ টান হবে। হা উইয়াতুন, হা আলিফ জবর হা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ তাই। ওয়াও জের we, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হা উইয়াতুন। ওয়ামা ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, আদরাকা, হামজা দাল জবর আদে, কলকলা হবে। র খারা জবর র, এক আলিফ টান খারা জবর, কাফ জবর কা, ওয়া মা আদরাকা মা হিয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ, হা জের হি, ইয়া আলিফ জবর ইয়াহ, মা হিয়া। ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াতুন। নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, না এক আলিফ টান হবে, রুন। হা মিয়াতুন, হা আলিফ জবর হা, একটি লম্বা হা, গলা চেপে উচ্চারিত হবে, এক আলিফ টান হবে পাশাপাশি। মিম জের মি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হামিয়াতুন। নারুন হামিয়াতুন। সূরাতুল কারিআহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআহ। ওয়াকফা করার কারণে গোল তা এটি হা হবে এবং হার উপরে একটি মনে মনে জজম হবে। আইন হাকে ধরবে আহ, মাল কারিআহ, হা হবে, জজম হবে। ওয়ামা আদরাকা মাল কারিআহ, হা হবে, জজম হবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, জজম হবে সার উপরে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, জজম হবে শিনের উপরে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, জজম হবে হার উপরে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, জজম হবে হার উপরে, তাবাত। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, জজম। ফাউম্মুহু হাওিয়াহ, ওয়া মা আদরাকা মা হিয়া, নারুন হামিয়াহ।